বন্যা পরবর্তী পরিস্থিতি খতিয়ে দেখতে জেলা শাসক ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ হিসেবে দেওয়া হলো নানা প্রয়োজনীয় জিনিস। রবিবার আবারও পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকে বন্যা পরবর্তী পরিস্থিতি খতিয়ে দেখতে পৌঁছান জেলা শাসক আয়েশা রানী। তিনি জোত শ্রীরাম অঞ্চলের কোড়া ও শিয়ালি গ্রামে বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে কথা বলেন এবং ঘরবাড়ির অবস্থা খতিয়ে দেখেন। গ্রাম দুটিতে তিনি ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ হিসেবে চাল, আলু, মুড়ি, তেল, হলুদ, নুন, লঙ্কা, বিস্কিট সহ নানা প্রয়োজনীয় জিনিস তুলে দেন। পাশাপাশি পোশাক হিসেবে শাড়ি, চুড়িদার, বাচ্চাদের জামা, প্যান্ট, ফ্রক তুলে দেন। বাচ্চাদের চকলেট, বিস্কুট ও চিড়ে ভাজার প্যাকেটও দেওয়া হয়। জেলা শাসকের পাশাপাশি ছিলেন অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন অমিয় দাস, বিধায়ক অমল কুমার মাঝি, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ব্লক সভাপতি মেহবুদ খান, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, তাবারক আলী মণ্ডল, তপন দে সহ অন্যান্যরা। জেলা শাসক জানান, তিনি দায়িত্ব নেওয়ার পর রবিবার দ্বিতীয়বার এলেন জামালপুরে। প্রথম দিন তিনি এসেছিলেন জারোগ্রাম অঞ্চলের সাজামানতলায়। রবিবার এলেন জ্যোৎশ্রীরাম অঞ্চলের কোড়া ও শিয়ালি গ্রামে। সকলের সাথে দেখা করে কথা বলে সুবিধে অসুবিধের খোঁজখবর নেন এবং নিজ হাতে ত্রাণ বিতরণ করেন জেলা শাসক আয়েশা রানী। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আমরা আজকে জামালপুরে যে অঞ্চলটা যেখানে বেশি বন্যা হয়েছিল, তাদের অনেক লোকের বাড়ি নষ্ট হয়েছে, তারা ত্রাণ শিবিরে ছিল। আর কিছু লোকের এখনও কিছু বাঁধের উপরে আছে, তাদের পরিস্থিতি খতিয়ে দেখার জন্য আজকে এসেছি। এবং আগামী দিনে এরকম যদি বন্যা হয়ে গেলে কী কী আমাদের প্রিভেন্টিভ কাজগুলো করতে হবে, এগুলো দেখার জন্য পরিদর্শনে এসেছি। এবং আজকে কিছু ত্রাণ বিলিটা করা হচ্ছে।
বন্যার জল নেমে যাওয়ার পরবর্তী সময়ে দীর্ঘদিন কেটে গেছে, তারপরে জেলা প্রশাসন এই এলাকাতে প্রথম আসলো, এতদিন লেট হলো কেন?
এখানে আমাদের তো বিডিও, এসডিও সবাই, এডিএমরা সবাই আগেই এসেছিল। এটা বারবার আসা হচ্ছে। আর আজকে আমি নতুন জয়েন করেছি বলে আজকে এসেছে। আগে বিডিও সাহেবরা সব এসেছিল এখানে।
ম্যাডাম, আজকে আপনি নিজে দেখলাম অনেকগুলো বাড়িতে আপনি
ম্যাডাম, এই যে পার দামোদর সংলগ্ন
একজন জিজ্ঞেস।
অনেকগুলো বাড়িতে দেখলাম আপনি নিজে গিয়ে ভিজিট করলেন। কিছু কিছু বাড়ির অবস্থা আমরাও দেখলাম অত্যন্ত খারাপ, সেগুলো কি ওরা বাড়ি পাবে?
হ্যাঁ, আমরা বাংলার আবাস যোজনার মধ্যে ওদের তালিকাটা বিডিও সাহেবকে বলেছে নামগুলো তুলে দেওয়ার জন্য।
দামোদরের যে পার, সেই একাংশ পাড়ের অবস্থা খুব খারাপ, সেগুলো কি দেখছেন, খতিয়ে দেখবেন?
ওগুলো দেখছি আমরা। এই পুজোর ছুটির পরে অফিস যখন খুলবে তখন ইরিগেশনকে নিয়ে আগামী দিনে এরকম পরিস্থিতি হলে কি করে মোকাবিলা করতে হয়, কি কি কাজ করতে হয়, সেগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে এটা নিয়ে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে।
Thank you.